সরি ম্যাম, আমাদের কাছে ওগুলো এখন অ্যাভেলেবেল নেই। প্লিজ আপনি অন্য কিছু অর্ডার করুন।
তাহলে ফ্রায়েড রাইস, চিলি চিকেন আর দুটো কোক।
বলো নাই নাই।
সরি ম্যাম, ওগুলোও এখন হবে না।
ওয়েটার, ওগুলো তো অ্যাভেলেবেল আছে, তুমি হবে না বলছো কেন?
সরি স্যার, আমি ঠিক খেয়াল করেছিলাম না। ম্যাম, আপনি একটু ওয়েট করুন, আমি আপনাদের অর্ডারগুলো আনছি।
হ্যাঁ পাপা, ওকে আমি আসছি। আচ্ছা শোনো অসীম, আমার অনেক লেট হয়ে গেল, আমাকে বাড়ি যেতে হবে, বাড়ি থেকে কল এসেছিল। বাই।
আরে নাম্বারটা তো দিয়ে যাও।
ও 062914।
স্যার, আপনার বিল।
হ্যাঁ হ্যাঁ, এই এক মিনিট, আমি একটু ওয়াশরুম থেকে আসছি। sabnam, sabnam, প্লিজ আমাকে বাঁচাও। আমি একটা মেয়েকে নিয়ে রেস্টুরেন্টে এসেছিলাম।
খুব ভালো কথা, তো আমি কি করব?
sabnam, তুমি তো এখন আমার ফ্রেন্ড, তাই না?
বেশি নাটক না করে সোজা লাইনে আসো। কি হয়েছে বলো?
রেস্টুরেন্টে অনেক টাকা বিল হয়ে গেছে, আমার কাছে অত টাকা নেই। প্লিজ আমাকে বাসন মাজা থেকে বাঁচাও। আমি টাকা না দিতে পারলে আমাকে এখানে বাসন মাজিয়ে নেবে।
পকেটে কানা করিও নাই, আবার ফুটানি মারতে গেছে। ঠিক আছে ঠিক আছে, কোন রেস্টুরেন্টে আছো আমাকে লোকেশন পাঠাও, আমি আসছি।
Thank you, thank you very much.
উফ, আজ সারাদিন অনেক ঘাটতি গেছে। sabnam, মা আদা দিয়ে 3 কাপ চা করে নিয়ে আয়, তিনজনে বসে বসে আড্ডা দেবো আর খাবো।
বাবা, তোমার বন্ধুর ছেলেকে জিজ্ঞেস করো ও আদা চা খাবে তো? ও তো আবার ব্ল্যাক কফি ছাড়া খায় না।
না না, আমারও আদা চা হলেই চলবে।
sabnam, অফিস থেকে ফেরার পথে আজ মুরগির মাংস নিয়ে এসেছি। তুই তোর মাকে ঝাল ঝাল করে কষা করতে বল, আজ রাতে জমিয়ে খাবো।
বাবা, ওকেও জিজ্ঞেস করো ও মুরগির মাংস খাবে তো? ওর তো আবার রেস্টুরেন্টের খাবার ছাড়া ঢোকে না।
বাবা, তুমি মাংস খাবে না?
না না আঙ্কেল, খাবো, আমারও তো মুরগির মাংস কষা ফেভারিট।
তাহলে আর কি, যা চাটা খেয়ে তোর মাকে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিতে বল, আমার তো আর তর সইছে না।
কি ব্যাপার, এমনিতে তো আমি ওর পেছনে ঘুরঘুর করতাম, আর আজ ওই কল করছে, আবার আমার এক কথায় রেস্টুরেন্টের বিলটাও দিয়ে দিল। তার মানে। হ্যালো,
হ্যালো, তাড়াতাড়ি বাইরে এসো, কথা আছে।
এর মেজাজ কি সবসময় হট হয়ে থাকে? যাক, যাই হোক, দেখি মহারানী কেন ডাকছে। হ্যাঁ বলো।
চলো।
কোথায়?
বেশি কথা বলো না, যেখানে বলছি চলো।
বুঝেছি, তুমি আমার সঙ্গে এই রোমান্টিক রাতে লং ড্রাইভে যেতে চাইছো, তাই তো?
শাট আপ, বেশি কথা না বলে যেখানে বলছি চুপচাপ চলো।
বাবা, দেখো তো ছেলেটাকে কেমন লাগছে, আমাদের সাবনামের সাথে কেমন মানাবে বলো।
sabnam.
মানে তুমি আমার মেয়েকে?
হ্যাঁ আঙ্কেল, আমি সাবনামকে মনে মনে অনেক ভালোবেসে ফেলেছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের দেখাবো ChatGPT ব্যবহার করে আপনি কিভাবে প্রম্পট দিয়ে ইমেজ জেনারেট করতে পারবেন এবং সেই সাথে ইমেজ থেকে ভিডিও কিভাবে তৈরি করবেন সেটাই আজকে আপনাদের এই টিউটোরিয়ালে আমি দেখাবো। প্রথমেই আপনি একটি ব্রাউজারে chatgpt.com সাইটটিতে যাবেন, সেখানে আপনার জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি ফ্রি ভার্সনটি ব্যবহার করছি। এখানে আপনি ফাইল অ্যাড করে চাইলে ইমেজ জেনারেট করতে পারেন অথবা ক্রিয়েট ইমেজ দিয়েও ইমেজ জেনারেট করতে পারেন। তো প্রথমে ChatGPT-র মাধ্যমে ইমেজ জেনারেট করার জন্য আপনাকে একটি প্রম্পট লিখতে হবে। তো আমি প্রম্পট নিজের মতো না লিখে আমি ChatGPT-কেই বলবো আমাকে সুন্দর করে একটি প্রম্পট লিখে দেওয়ার জন্য। তো আমি ChatGPT-কে বলছি একটি প্রম্পট লেখার জন্য, যে কোনো কিছু, আপনার যেই ধরনের ইমেজ আপনি তৈরি করতে চাচ্ছেন সেই টাইপের প্রম্পটই আপনাকে দিতে হবে। তো আমি এখন ChatGPT-র কাছে সাজেশন চাইব কিভাবে একটি ভালো প্রম্পট লিখে একটি ভালো ছবি জেনারেট করা যায়। আমি সেক্ষেত্রে যে শর্টস বা রিলস আছে ফেসবুক এবং ইউটিউবের, সেই সাইজেরই ইমেজ জেনারেট করার জন্য প্রম্পটটি লিখ। এটার সাইজ হচ্ছে 9:16। আমি লিখছি। আমি একটি ন্যাচারাল সিনারির জন্য প্রম্পট জেনারেট করছি, যেখানে ChatGPT আমাকে সাজেশন দিবে কি ধরনের প্রম্পট দিলে আমি বেটার আউটপুটটা পাবো।
আপনারা চাইলে এই প্রম্পটটা কপি করে নিতে পারেন। কপি করার একটা সুন্দর সিস্টেম আছে। আপনারা আপনাদের কম্পিউটারের অথবা ল্যাপটপের প্রিন্ট স্ক্রিন নামে একটি অপশন আছে, সেটা যদি আপনি প্রেস করেন, এটা আমি যেমন প্রেস করেছি, এখানে যাওয়ার পর দেখবেন টেক্সট এক্সট্রাক্টর আছে। আপনি যদি এটা সিলেক্ট করেন, সিলেক্ট করার পরে যেই টেক্সটটুকু আপনি কপি করতে চাচ্ছেন সেটা যদি আপনি এভাবে সিলেক্ট করেন, দেখুন এটা এক্সট্র্যাক্ট হবে। এখন কপি অল টেক্সট দিলে আমি যদি এখন এটাকে পেস্ট দিই, দেখুন খুবই সহজ। আপনি চাইলে এভাবে যে কোনো টেক্সট আপনি কপি করতে পারবেন। ধরুন আপনি যে কোনো একটি ভিডিও দেখছেন, সেখানে কোনো টেক্সট দিয়েছে, সেটা আপনি চাইলে এভাবে কপি করে নিতে পারেন। সো আমি এখন রেশিওটা উল্লেখ করে দিচ্ছি, কত রেশিওতে হবে দিয়ে আমি চ্যাট জিপিটিকে রিকোয়েস্ট করলাম। দেখুন চ্যাট জিপিটি আমাকে অলরেডি অনেকগুলো প্রম্পট সাজেস্ট করেছে। চ্যাট জিপিটিকে আপনি ঠিকমতো ইনপুট দিতে পারলে সে ভালো জেনারেট করে দিতে পারবে। যেমন প্রথমেই একটি সিনেমেটিক ল্যান্ডস্কেপ প্রম্পট দিয়েছে যে cinematic sunrise over misty mountains. তো আমি যে সাইজটি চেয়েছি এটাই দিয়েছে। তো এখন আমি এখানেও অনেকগুলোই সাজেস্ট করেছে, 5টি প্রম্পট দিয়েছে। সো আমি এখন প্রথম প্রম্পটটা ইউজ করি যে cinematic sunrise over mystic mountains, golden light breaking through clouds, a serene river reflecting sky detail, pine forest below. Ultra realistic বলেছে, হাই কন্ট্রাস্ট লাইটিং। তো আমি এখন এই প্রম্পটটা কপি করব। কপি করে আমি এই প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে আমি ক্রিয়েট ইমেজে ক্লিক করে এটা এখন এখানে পেস্ট করে দিব। যেহেতু আমি ফ্রি ভার্সন ইউজ করছি, তাই একটু সময় লাগবে ইমেজ জেনারেট করতে। আপনারা যদি চ্যাটজিপিটির পেইড ভার্সন কিনে থাকেন সেক্ষেত্রে আপনাদের ইমেজ জেনারেট করতে খুব অল্প সময় লাগবে। তো এখানে আমি ইমেজ সিলেক্ট করে আমার প্রম্পটটা দিয়ে দিয়েছি এবং এখানে চাইলে আপনি কোন স্টাইলের ছবি চাচ্ছেন সেটাও দিতে পারেন। তবে আমি এটা সিলেক্ট করব না, কিন্তু আপনি যদি ফটোশুট স্টাইলের দরকার হয় অথবা কার্টুন স্টাইলের দরকার হয় অথবা এখানে যে কয়েকটা অপশন দেয়া আছে এই কয়েকটা অপশনের মাধ্যমে জেনারেট করতে চান, চাইলে আপনি সেটাও করতে পারবেন। তো আমি এখন ইমেজ জেনারেট করব। দেখুন আমার ইমেজটি জেনারেট হচ্ছে চ্যাটজিপিটির মাধ্যমে। এখানে একটা বিষয় বলে রাখি, আপনি ফ্রি ভার্সনে প্রতিদিন 3টি থেকে 4টি ইমেজ জেনারেট করতে পারবেন। তো এক্ষেত্রে আমার সাজেশন থাকবে আপনারা পেইড ভার্সন ব্যবহার। তো আমার ইমেজটি জেনারেট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাইকেলটা, এটা কমপ্লিট হয়ে গেলেই ইমেজটি জেনারেট হয়ে যাবে। দেখুন সুন্দর একটি ইমেজ জেনারেট হয়ে গেছে। আমি যদি এটাকে বড় করি, আমি ইমেজটি বড় করছি, দেখুন সুন্দর রিয়েলিস্টিক একটি ইমেজ জেনারেট হয়েছে। এখন আপনি চাচ্ছেন যে এটা তো আপনার একটু ডার্ক এসেছে, অন্ধকার এসেছে, আপনি চাচ্ছেন এটাকে দিনের বেলা চাচ্ছেন। তা আপনি ইমেজটিতে ক্লিক করলে এখানে ইমেজের মধ্যে আপনি কি অ্যাড করতে চাচ্ছেন বা বাদ দিতে চাচ্ছেন বা রিপ্লেস করতে চাচ্ছেন সেটাও আপনি চাইলে উল্লেখ করতে পারেন। তা আমি চাচ্ছি যে ইমেজ দিনের বেলা দেখাবে, দিয়ে আমি এটা আবার চ্যাটজিপিটিকে সাজেস্ট করলাম যে এটাকে ডে লাইট, দিনের বেলা আমাদেরকে করে দাও। সে আমাকে এখনই করে দিচ্ছে। একটু সময় লাগছে যেহেতু আমি ফ্রি ভার্সনটি ব্যবহার করছি।
দেখুন, এখানে ওরা নিজেরাই বলেছে creation might take a moment, মানে একটু সময় লাগবে, আপগ্রেড করতে বলছে। তা আমি যদি পেইড সাবস্ক্রিপশনটা নিয়ে থাকি সেক্ষেত্রে অনেক তাড়াতাড়ি ইমেজ জেনারেট হবে, সেক্ষেত্রে আপনার সময়টাও একটু কম লাগবে। দেখুন জেনারেট হচ্ছে, একটু সময় লাগছে। আপনি চাইলে এখান থেকে সরাসরি ইমেজ কপি করে আপনার ভিডিও জেনারেশন আপনি যেখান থেকে করতে চাচ্ছেন, যেমন চ্যাট জিপিটিরই একটি ভিডিও জেনারেশন আছে সোরা, সেটা দিয়ে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। সেটা আমি পরবর্তী টিউটোরিয়ালে দেখাবো। আর এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি চাইলে ডাউনলোড করতে পারবেন, চাইলে আপনি এটা শেয়ারও করতে পারবেন কপি লিঙ্ক করে। পাশাপাশি এখানে আপনি নিচে আমি যাচ্ছি, দেখি আমার এটা হচ্ছে কিনা, অলমোস্ট হয়ে যাচ্ছে। তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে টিউটোরিয়ালটা কেমন লাগছে। তো এখানে আপনি আরও মডিফাই করতে পারবেন আপনার প্রম্পট। আজকে শুধু যারা বিগিনার আছে তাদের সুবিধার জন্যই দেখাচ্ছি কিভাবে চ্যাটজিপিটি দিয়েই ভালো কোয়ালিটি ইমেজ জেনারেট করা যায়। যারা অনেক প্রো লেভেলে আছেন, ভালো জানেন, তাদের জন্য ভিডিওটি নয়। তো আমার ইমেজটি জেনারেট হয়ে যাচ্ছে, একটু সময় লাগছে। তো এটা কিন্তু অনেকটা ফটো রিয়েলিস্টিক ইমেজই কিন্তু জেনারেট হয়েছে। একটু সময় লাগছে। দেখুন, এখানে তারা জেনারেলি 5 ধরনের ন্যাচারাল সিনারি প্রম্পট দিয়েছে। আপনি চাইলে উল্লেখ করে দিতে পারেন আপনি কয়টি প্রম্পট চাচ্ছেন, 10টি, 15টি, 20টি। চ্যাটজিপিটিকে আপনাকে ট্রেন করতে হবে যে কয়টি আপনি চাচ্ছেন না কেন। এই দেখুন, এই ছবিটাই জাস্ট হচ্ছে আপনার ডে লাইটে তারা জেনারেট করে দিয়েছে, দেখেছেন। সো এভাবে আপনি চ্যাটজিপিটি ইউজ করে অনেকগুলো ইমেজ জেনারেট করতে পারবেন। সো এটাকে আপনি আপনার চাহিদা অনুযায়ী ইনপুট দিয়ে এটাকে আপনি প্রো করতে পারবেন। তো আশা করি আজকে আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি কিভাবে আপনি ইমেজ জেনারেট করবেন।
তো পরবর্তী টিউটোরিয়ালে আমি এই ইমেজ থেকে কিভাবে আপনি একটি ভিডিও তৈরি করতে পারবেন 5 থেকে 10 সেকেন্ডের বা 8 সেকেন্ডের, সেটাই দেখাবো। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন।